চাঁদ দেখবো, চাঁদ। আসেন আমরা আজকে চাঁদ দেখবো, ঈদের চাঁদ। হ্যাঁ রে, আরো উঁচা বিল্ডিং হলে ভালো হতো, তাই না?
ওই তো চাঁদ, বোকা বানাইছি।
কই কই তুই আবার আমার বোকা বানাচ্ছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে চাঁদ দেখতে পাচ্ছি।
বলো যে সামনের আলোটাই চাঁদ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ বুঝতে পারবে, বলা লাগবে না। এই যে চাঁদ, ফাইনালি চাঁদ মামা দেখা দিছে। এই যে চাঁদ মামা। আরে বাবা, জুম করলে আবার বোঝা যায় না। ও ঈদ,
ওই ওই ওই
একদম ওই যে আর একটা উপরে।
ঈদ মোবারক, ঈদ মোবারক। খুশির ঈদ চলে আসছে ফাইনালি। এক মাস রোজা রাখার পর ঈদ পাইছি। হ্যাঁ, ও এই যে আমরা এখন বাজি ফাটাবো। কি খুঁজে? ঈদ লাগবে,
পাইপ না,
ঈদ।
এই যে এইটা না হচ্ছে নাকি? এই পড়ে গেছে।
Ready ready.
হ্যাঁ, চিল্লানি দিবা যখন সবাই হবে।
সাবধানে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে একসাথে আসো।
হ্যাঁ, সবাই চিল্লানি দিবা। হ্যাঁ।
ইয়া ইয়া ইয়া। আ কি হইলো? এই এই ও বাবা বাবা, ই ওয়াও ওয়াও ওয়াও, ভালো ছিল তো। ঈদ মোবারক, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। ও তো পাঞ্জাবি টুপি পরে রেডি। কটা রোজা দিছে বাবা? তিনটা রোজা দিছে। এইটুকু পিচ্ছি, ওই যে দেখেন ও টুপি পাঞ্জাবি পরে আসছে বাজি ফাটাইতে আমাদের সাথে।
ওই দেখলি আমার কোমরটা গেল।
হ্যাঁ,
ও তিনটা, আমি সাতটা।
সাতটা। বাবা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সামনের বার সব দিব, তাই না হুসাইন?
আমি তো সবগুলো দিবই দিবই দিব।
হ্যাঁ।
কই কই?